এ অনেকদিন হলে নেচু খাই না, আজ নেচু খামু।
নেসু তুই খাবো, আমি কি বসে থাকবো নাকি? চ।
তেস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
ওকে হলে জিজ্ঞান রাখবি।
শুনলাম ক্যাঙ্কা আছে, এখন ক্যাঙ্কা ভালো আছেন নাকি?
আসি ভালি আছি।
এ নেসু দে।
ভাষা ঠিক কর আগে, তারপরে লেচু দমু।
এ ভাষা ঠিক করা, আবার লেচু দিবি না?
দূরেরই চোরের লাগাল সাইজ।
এত পেশাল ভাই, লেচু দাও তো দুটা।
দুটা বার করে লাও।
তুমি দাও।
আচ্ছা দিচ্ছি।
এখন বিল দেই।
বিল তুই কে দেবো, আমি দেবো।
আরে আমি দেই বিল।
কে রে বিল কে তুই দেবো, আমি দেবো। আমি আমার কি ছোট মানুষ দেখে কি ইয়ে মনে হয় নাকি, গরিব মনে করিস?
এত পেঁয়াজ পারিস কে? বিল আমি দিমু তো আমি দিমু।
এ বিল আমি দিবার চাইলাম না, বেশি কথা কস কে?
তুই দিবু কে? তুই ছোট মানুষ, তুই আমি বড় মানুষ, আমি বিল দেবো।
ছোট মানুষ দেখে ইয়ে মনে করিস না?
কি মনে কর তো আমি বিল আমি দিমু তো আমি দিমু। কি আছে কি আছে কি কথা কস না কার? বিল আমি দিমু,
দে।
আমি দিমু বিল।
কি রে, কি হলো তুই গে লেচুর বিল দি?
দে, তুই না দেবো।
হ আমি তো দিমু।
দে বাই কর। এতক্ষণ লাগে বাই করতে?
আমি যে বিল দিমু এই জন্য সময় লাগিচ্ছে।
উম, খালি বড় বড় কথা শিখছু না?
আবে দাঁড়া, বিল তো দিমু আমি, বিল আমি দিমু।
তা বাই করতে এতক্ষণ লাগে কিসের জন্য?
এ বিল যে আমি দিমু এই জন্য সময় লাগিচ্ছে। তোর কাছে নাই
এতক্ষণ কুটি আসলি তুই?
এটি? আমি তো বিল দিমুই, তোর কাছে আছে কিনা সেটা শুনিচ্ছি।
আমার কাছে আসলো তখন নাই।
হ বিল যে আমি দিমু এই জন্য নাই।
দে বাই কর তাড়াতাড়ি দে, চলে যাবো। এটা দুটের নেসুর টাকাই দিয়ে পারছো না, আর কোস বিল দেবো বিল দেবো।
হ্যাঁ বিল দিমু আমরা,
সেটা কখন?
না এখনই দিমু, দুইজনেই বিল দিমু, মানে মিলে মিশাই বিল দিমু আমরা, ইনশাল্লাহ বিল দিমু। কি তোর কাছে আনাও নেই?
না
আমি যে করলাম বিল আমি দিমু, তুই দি
তুই গিয়ে লেচু অনেক বেলা তোরা নিচু ঘুরে দে।
লেচু দিয়ে দি।
ভাই লেচু পাইছেন না?
হ্যাঁ পাইছি তো।
ওটা কার বেকি ভাই?
আমারই পাট কাটা বেশি।
তে থাকেন না, আমরা যাই, ভালোই বেকি।
কে রে বিল দিল না কিসের জন্য তুই রে?
আরে তুই হুম করিচ্ছ বিল তো আমি দিবে চাইছি না,
দুটো মিনিট পর।
বিল তো ওটা আমি দিবে চাইছি না,
এ তুই বিল দিবে চাইছো?
বিল ওটা আমি
যাস নিয়ে থেকে। দেখ তো কুত্তা নাল আবার চা আছে, সর।
করছি বিল।